হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক, রমজান মাসে কিন্তু প্রায় শেষ প্রান্তে চলে আসছে, আর ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু আমাদের ওয়ালটন ফ্রিজে ধামাকা ডিসকাউন্ট অফারও চলছে, আর প্রতিটা ফ্রিজে কিন্তু মিলেনিয়াম অফারও আপনারা পেয়ে যাচ্ছেন। তো ইতিমধ্যে কিন্তু bangladesh এ অনেকে কিন্তু মিলেনিয়াম হয়েছে আমাদের ওয়ালটন ফ্রিজ কিনে, আপনারাও কিন্তু মিলেনিয়াম হতে পারেন, আর এই সুযোগটা হাতছাড়া না করাটাই ভালো। তো যারা আমাদের থেকে ফ্রিজ কিনতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর শোরুমে আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের রাস্তার ওই পারে থাকে, আমাদের ঠিক তার বিপরীত পাশে একটা ফুট ওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আসলে সাইনবোর্ডে লেখা আছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর আমাদের এখানে আসলে আপনারা ওয়ালটনের কালারফুল যত ফ্রিজ আছে সকল ফ্রিজ পাবেন, এবং স্ট্যান্ড ফ্রিজ পাবেন, ডিপ ফ্রিজ পাবেন, ডাবল ডোরের ফ্রিজ পাবেন, বিভিন্ন ধরনের ফ্রিজ আছে আমাদের এখানে। ফ্রিজের যত কালেকশন চান সকল কালেকশন পাবেন, এবং প্রতিটা ফ্রিজে হিউজ ডিসকাউন্ট থাকবে, কোনোটাতে 10,000, কোনোটাতে 20,000, কোনোটাতে 15,000, এরকম ডিসকাউন্ট কিন্তু পাবেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজগুলো আমরা দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমেই শুরু করবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় সাইজের ফ্রিজ দিয়ে। এটা হচ্ছে ওয়ালটনের ফ্রস্ট ফ্রিজের ভিতরে সবচাইতে বড় সাইজের ফ্রিজ, এবং এটা লিটার হচ্ছে 380 লিটারের। আসলে নন ফ্রস্টের ভিতরে ফ্রিজ আমাদের কাছে 650 লিটার আছে, 650, সেই তুলনায় অর্ধেক সাইজ, বাট এটা কিন্তু আপনারা মানে ফ্রস্টের কারণে হচ্ছে সবচেয়ে বড়। ফ্রস্টের ভিতরে এর চেয়ে বড় হয় না, 380 লিটার হচ্ছে লাস্ট সাইজ, আর মডেল নাম্বার হচ্ছে 3F5। আর 3F5 এর ভিতরে আপনি কি পাচ্ছেন, এটাতে পাচ্ছেন হচ্ছে ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম আছে, এটাতে বিল্ট ইন ভোল্টেজ স্টেবিলাইজার আছে, এটাতে ফুড গ্রেড ম্যাটেরিয়াল আছে, এটাতে আপনার 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে, 4 বছর স্পেয়ার পার্টস আছে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। মানে এরকম সব কিছু কিন্তু এই ফ্রিজটার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর উপরে থাকছে হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপের সাইড, আর এটা হচ্ছে আপনার নর্মালের সাইড। ডিপে আপনারা দুইটা তাক পাবেন টেম্পার গ্লাসে, আর নর্মালও কিন্তু আপনারা একটা, দুইটা, তিনটা, চারটা তাক পেয়ে যাচ্ছেন। এবং ভেজিটেবল চেম্বারটা পাচ্ছেন ফাইবারের। ফাইবারের চেম্বারগুলো একটু ভালো মানের হয়, ভাঙার সম্ভাবনা কম থাকে, এবং লংজিভিটির চিন্তা করলে কিন্তু ফাইবারের চেম্বারগুলো অনেক ভালো। আর টেম্পার গ্লাস হলে হয় কি, টেম্পার গ্লাসটা দ্রুত ঠান্ডা হয়। ডিপে টেম্পার গ্লাস দেওয়ার কারণ হচ্ছে যে কোনো খাবার দাবার রাখবেন, ঠান্ডাটা খুব দ্রুত হবে খাবারটা। আর PS6 লেখা আছে এখানে, এটার মানে হচ্ছে আপনার ফুড গ্রেড ম্যাটেরিয়ালস। এটাতে উপরেও লেখা আছে, ভিতরেও লেখা আছে। আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা ভিতরে দেওয়া আছে। আমি একটু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা দেখি। ওয়ারেন্টি কার্ডের ভিতরে কিন্তু যেহেতু এটা 2025 সালের নতুন কালার আসছে, কালারটা কিন্তু ওয়ারেন্টি কার্ডও দেওয়া আছে। আর ওয়ারেন্টি কার্ডে পাচ্ছি আমরা কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্টসে 4 বছর, ডোর 3 বছর, সার্ভিস 5 বছর। এবং এই জিনিসটা যদি কম্প্রেসার গ্যারান্টি 12 বছরের জায়গায় যদি কোথাও 2 বছর থাকে বা 1 বছর থাকে, তাহলে বুঝবেন সেই প্রোডাক্টগুলো বি গ্রেডের।
আর যেমন এখানে লেখা আছে আপনি memo number, owner name, address, email, mobile, এই নাম্বারগুলো লেখা আছে এবং এগুলো কিন্তু ফিল ইন the gap, পুরো সাদা আছে। যদি এখানে জলছাপে লেখা থাকে বড় করে ডিসকাউন্ট প্রোডাক্ট, তাহলে বি গ্রেডের প্রোডাক্ট। আর বি গ্রেড প্রোডাক্টের প্রবলেমটা কোথায়? প্রবলেম হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি কম পাবেন, সার্ভিস গ্যারান্টি কম পাবেন। আর যেমন আমাদের এই ফ্রিজে এখানে লেখা আছে ক্রয়ের তারিখ হতে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে। এই জিনিসটা কিন্তু আপনার বি গ্রেডের প্রোডাক্টে কখনোই হবে না। আর আমাদের এ গ্রেডের প্রোডাক্ট হলে এই যে সিরিয়াল নাম্বারটা, এই সিরিয়াল নাম্বারটাতে মোবাইলের মাধ্যমে কিন্তু ডিজিটাল রেজিস্ট্রেশন করে দিব, যার মাধ্যমে আপনারা এই ডিজিটাল রেজিস্ট্রেশন ক্যাম্পেইনে কিন্তু অংশগ্রহণ করতে পারবেন, যার মাধ্যমে মিলেনিয়াম অফারটা আপনারা উপভোগ করতে পারবেন। যদি এই গ্রেডের প্রোডাক্ট না হয় আপনি কিন্তু কখনোই মিলেনিয়াম অফার উপভোগ করতে পারবেন না। আর মিলেনিয়াম অফারের চাইতেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনার প্রোডাক্টটা এ গ্রেড কিনা সেটা জানা। তো সেই ক্ষেত্রে আপনার চেক করার একটা উপায় হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা নিয়েই আগেই আপনারা চেক করবেন যে এটা এ গ্রেড প্রোডাক্ট আছে, জলছাপে লেখা আছে কিনা, কম্প্রেসার গ্যারান্টি ঠিক আছে কিনা, এই জিনিসগুলো বুঝে নেবেন। আর অন্য যেখান থেকে ফ্রিজ কিনেন না কেন অবশ্যই ফ্রিজ কেনার পরে রেজিস্ট্রেশনের ব্যাপারটা নিশ্চিত হয়ে নেবেন যে রেজিস্ট্রেশনটা হবে কিনা আপনার ফ্রিজে। যদি না হয় সেখান থেকে ফ্রিজ না কিনে ভালো, আপনারা কিন্তু ক্যাম্পেইন পাচ্ছেন না তাহলে। আর ওয়ারেন্টি কার্ড যদি হারিয়েও যায়, রেজিস্ট্রেশন করে দিলে আপনার ডাটাবেসটা কম্পিউটারে থাকবে। কোম্পানি যে কোনো সময় যে আপনার ফোন নাম্বারটা শুধু বললেই কিন্তু কোম্পানি আবার কত তারিখে ফ্রিজ কিনেছেন, কোন মডেলে কিনেছেন, সব কিছু কিন্তু কোম্পানি থেকে তুলতে পারবেন আবার। তো যাই হোক, আমরা এই ফ্রিজটার দর্শক প্রাইসটা বলি। এটার এমআরপি প্রাইস হচ্ছে বর্তমানে 52,790 টাকা হচ্ছে এমআরপি প্রাইস। আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 43,000 টাকা আপনাদেরকে এই ফ্রিজটা দিতে পারবো। আর এরপরে আমরা চলে যাব হচ্ছে এই ফ্রিজটাতে। এটা মডেল নাম্বার হচ্ছে WFC3D8EH model. এটা কিন্তু এই ডিজিটাল ডিসপ্লে আছে আবার এখানে, হ্যাঁ, আগেরটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে ছিল না, এটাতে ডিজিটাল ডিসপ্লে আছে। আর এটার মডেলটা 3D8, আর লিটারটা হচ্ছে 348 লিটার, হচ্ছে গ্রোস ভলিউম 348 আর নেট হচ্ছে 333 লিটার। গ্রোস নেটটা একটু ক্লিয়ার করি। গ্রোসটা হচ্ছে টোটাল অল ওভার বডির ভিতরে বাইরে মিলে যেটা হয় সেটা হচ্ছে গ্রোস। আর আপনি একজ্যাক্ট ভিতরে কত লিটার পণ্য রাখতে পারবেন সেটা হচ্ছে লিটার, নেট লিটার। তো নেট ইউজ করতে পারবেন হচ্ছে 333 লিটারের। এটা হচ্ছে ভিতরের সাইড, এটাও কিন্তু আগেরটার মতো। এটাও আপনারা ডিপে টেম্পার গ্লাস পাবেন। আর নর্মালি আগেরটা ছিল 3টা তাক, এটা তো হচ্ছে 2টা তাক, আর নিচেরটা তো থাকছেই। এছাড়া ডোরে ওটাতে যে কটা পকেট ছিল এটা তো সেম ওই কটাই পকেটেই আছে, সামান্য একটু সাইজে ছোট। বাট এই ফ্রিজটা কিন্তু একটা অ্যাডভান্সের ব্যাপার আছে, সেটা হচ্ছে এই ফ্রিজটা কন্ট্রোলারটা হচ্ছে ডিজিটাল সিস্টেম। আগেরটা কন্ট্রোলার ছিল ম্যানুয়াল, ডিজিটাল ম্যানুয়ালটা একটু পরিষ্কার করে দিই আপনাদেরকে আমি। এটা হচ্ছে ম্যানুয়াল কন্ট্রোলার, হ্যাঁ, আপনার হাতে ঘুরিয়ে এভাবে কমাবেন বাড়াবেন। আর ডিজিটালটা হচ্ছে এখানে প্যানেল সিস্টেম থাকবে, টাচ স্ক্রিনের মাধ্যমে টেম্পারেচার বাড়বে কমবে, এবং এটাকে কিন্তু লক করা যায়। আপনি ভাববেন যে বাচ্চা বাসায় আছে এটা চেপে টেপে নষ্ট করে ফেলবে, তা না।
এটা ওয়াটারপ্রুফ, পানি দিয়ে ধুতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং এই যে সিস্টেম লক যদি 3 সেকেন্ড ধরে রাখেন সিস্টেম কিন্তু লক হয়ে যাবে, তখন আপনারা যেই চাপাচাপি করে কোনো কাজ হবে না। এবং এই সম্পূর্ণ বোর্ডেরও কিন্তু 4 বছর ওয়ারেন্টি থাকবে, আর ডোরটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি থেকে। সুতরাং এটা নিয়ে টেনশন করার কিছু নাই যে নষ্ট হবে না ভালো হবে, নিশ্চিন্তে নিতে পারেন। এগুলো লেটেস্ট প্রোডাক্ট, অবশ্যই এগুলো ভালো হবে। আর এটা হচ্ছে যদি আপনারা এরকম কালারফুল ছাড়া ব্ল্যাক কালারও চান, আমাদের ভিডিওতে কিন্তু ব্ল্যাক কালার ফ্রিজ আছে। এই সেম ফ্রিজ আপনারা 380 লিটারও ব্ল্যাক নিতে পারবেন, 348 লিটারও কিন্তু ব্ল্যাক ডিজিটাল ডিসপ্লে সহ আমাদের কাছে আছে। তো যেটা নিয়ে কথা বলছিলাম সেটা একটু শেষ করি। এটা হচ্ছে intelligent inverter system, food grade সব কিছু পাবেন। আর এটা এমআরপি প্রাইস হচ্ছে 54,590 টাকা, 10,400 টাকা লেস করে মাত্র 42,200 টাকা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। আগেরটাতে দিলাম 10,000 টাকা ডিসকাউন্ট, এটাতে দিলাম 10,400 টাকা ডিসকাউন্ট। আর এরপর দর্শক চলে যাবো আমরা একটা ফ্রিজে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের, বাট এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে নাই, হ্যাঁ, বাট এটার ভিতর ডিজিটাল ডিসপ্লে সহ আছে। দুইটা কিন্তু একই ফ্রিজ, ওটা ডিজিটাল ডিসপ্লে সহ ছিল, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া। আর এটাও ইনভার্টার সিস্টেম, ভিতরটা একটু দেখাই, দেখেন এটা হচ্ছে ভিতরের সাইড, এটা হচ্ছে নর্মাল সাইড। এটাও কিন্তু টেম্পার গ্লাস আছে। আর অফিসিয়াল গ্যারান্টির কথা যদি বলি যে ওইটার গ্যারান্টি কি, এটার গ্যারান্টি কি, আমি প্রথমে যে ওয়ারেন্টি কার্ডের বিষয়টা বললাম, সবগুলো ফ্রিজে কিন্তু ওয়ারেন্টি কার্ডের বিষয়টা সেম ইস্যু থাকবে, অন্য কোনো ধরনের না। প্রতিটা 12 বছর গ্যারান্টি কম্প্রেসারে, প্রতিটা 4 বছর স্পেয়ার পার্টসে, প্রতিটা 5 বছর সার্ভিস, সবগুলো ফ্রিজে কিন্তু সেম ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। তো দর্শক এটা আপনার ডিসকাউন্ট কত রাখতে পারবো আমরা বলে দিচ্ছি। এটাতে আমরা 10,000 টাকা না, 10,000 টাকা থেকে 100 টাকা কম ডিসকাউন্ট দিব, 9,900 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 42,100 টাকা আমাদের থেকে আপনারা এই ফ্রিজটা পারচেস করতে পারবেন। এটা এমআরপি হচ্ছে 51,990 টাকা, প্রায় 9,990 টাকায় ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। আর এটার পরে ডিসকাউন্ট দিব হচ্ছে 9,500 টাকা ডিসকাউন্ট দিব এই ফ্রিজটাতে আমরা। এটার মডেল নাম্বার হচ্ছে WFE2B0, আর এটা লিটারটা হচ্ছে 341 লিটারের ফ্রিজ, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। আর এটা টেম্পার গ্লাসটা হচ্ছে নিচে যে ভেজিটেবল চেম্বারটা সেটা হচ্ছে ট্রান্সপারেন্ট সিস্টেম, বাইরে থেকে দেখতে পারবেন আপনারা কি রকম আছে খাবার দাবার। আর ডোরে ডিপে অনেকগুলা পকেট আছে, নর্মালে অনেকগুলা পকেট আছে। আর এই ফ্রিজের ডোরে কিন্তু আলাদা একটা স্টাইল আছে, যার ফলে ফ্রিজটা কিন্তু মানে ধরে বন্ধ করা খোলার জন্য কিন্তু খুব সুবিধা হচ্ছে এই ফ্রিজটার এই ডিজাইনটার কারণে। আর এই ডিজাইনগুলো কিন্তু নন ফ্রস্টে আপনার 4CO GDL, 3H6 GDL, যেগুলা দামি ফ্রিজ, ওই ফ্রিজগুলোতে এই ডিজাইনগুলো ব্যবহার করা হয়। কম দামি ফ্রিজের ডিজাইন খুবই কম পাওয়া যায়, বাট আমাদের কাছে ঈদ উপলক্ষে আসছে।
আর এটার এমআরপি প্রাইস হচ্ছে 49,990 টাকা। এটাতে আমরা 9,500 টাকা লেস করে মাত্র 40,500 টাকা আপনাদেরকে এই ফ্রিজটা দিতে পারবো। আর একই ডিজাইনের, বাট এটাও কিন্তু ভিতরে সাইজটা পার্থক্য আছে। এটা সাইজটা 347 লিটারের ফ্রিজ। এই ফ্রিজটা হচ্ছে 3D7। হ্যাঁ, এটা খুব আনকমন একটি প্রোডাক্ট। 3D7টা হচ্ছে ইন্টেরিয়রটা খুব সুন্দর দেখতে, চার কোনা ইন্টেরিয়র, মানে এইদিকে পাশে দৈর্ঘ্য প্রস্থ সম্পূর্ণ সমান, এবং ডিপ এলইডি লাইট পাবেন। এটার ভিতরে ডিপ এলইডি লাইট আছে এবং ডোরেও কিন্তু দুইটা পকেট পেয়ে যাবেন আপনারা। সুতরাং টোটালি কিন্তু অন্য ফ্রিজের থেকে এটা একটু ডিফারেন্ট টাইপের। হ্যাঁ, আর টেম্পার গ্লাস তো নিচে যেটা পাচ্ছেন, ট্রান্সপারেন্ট ভেজিটেবল চেম্বার পাচ্ছেন, এবং এদিকেও অনেকগুলো পকেট পাচ্ছেন। এবং এই 3D7-এর ডোরটা অনেক চওড়া হয়, ডোরটা চওড়া হয়, ডোরের পকেটগুলো অনেক কিছু রাখা যায় ডোরের পকেটে। এটা মডেলটা আবারও বলি, WFK3D7, আপনার গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তবে এটা কিন্তু ইনভার্টার সিস্টেম সহ এবং বিল্ট ইন ভোল্টেজ স্টেবিলাইজার সহ। আর এটার দাম হচ্ছে 51,490 টাকা। এটাতে আমরা প্রায় 10,000 টাকার মতো ডিসকাউন্ট দিব, 9,800 টাকা লেস করে মাত্র 41,700 টাকা আমাদের থেকে আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর দর্শক, এরপরে আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন, এটার সাইজ এটার থেকে একটু ছোট, বাট কম বাজেটের ভিত্তিতে কিন্তু খুব নতুন কালার, একদম নতুন আসছে কালারটি। এবং ফ্রিজটা দেখতেও ভালো, কোয়ালিটিও ভালো, সব দিক থেকে ভালো। আর এটি লিটার হচ্ছে 250 লিটারের ফ্রিজ। এই হচ্ছে উপরে ডিপ, ডিপের ডোরে কোনো পকেট নাই, এদিকে ভিতরে ইনসাইডে দুইটা তাক পাবেন, নর্মালের ডোরে অনেকগুলো পকেট পাবেন। এবং এখানে ভেজিটেবল চেম্বারটা দেওয়া আছে খুব সুন্দর, এবং এখানে আইস কাটার একটা দেওয়া আছে ব্লেড। আর এটা হচ্ছে হিউমিডিটি কন্ট্রোল সিস্টেম, মানে যেটার ফলে সবজি ঘামায় ওঠানোর সময় এটা হবে না, আপনি আপনার ইচ্ছা মতো বাড়াতে কমাতে পারবেন। এবং এখানে ভেজিটেবল চেম্বারও একটা ডিমের খাঁচি কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দর্শক, এটার দাম হচ্ছে 42,290 টাকা, 42,000 অনলি 90 টাকা দাম। আর এটা আমরা ডিসকাউন্ট দেবো হচ্ছে 8,200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 33,900 টাকা আমাদের থেকে কিনতে পারবেন। এরপর আমাদের এখানে দর্শক IT fridge দেখতে পাচ্ছেন, WFB2B3, একই রকম দেখতে, প্রায় সেম, সামান্য একটু উপরে ছোট বড়, 4-5 ইঞ্চি ছোট বড়। এটা লিটার হচ্ছে 223, এটা হচ্ছে 250, 25 লিটার ছোট বড়, 25 বা 28 লিটার বলতে পারেন। বাট এটাতে কিন্তু একটা আলাদা পাচ্ছি, সেটা হচ্ছে ডিপ এলইডি লাইট আছে, আবার টেম্পার গ্লাস আছে, এবং এটা নর্মালও কিন্তু টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে। That mean ঠান্ডার ক্ষমতা কিন্তু খুব ভালো, ভালো ঠান্ডা হবে ফ্রিজটা, দ্রুত ঠান্ডা হবে। আর দর্শক, এই যে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি এখানে কিন্তু স্টিকারে লেখা আছে, এই গেট প্রোডাক্টে লেখা থাকবে, কোম্পানির গ্যারান্টি কার্ডও লেখা থাকবে। আইডির দাম হচ্ছে 39,290 টাকা, আমরা 7,500 টাকা ডিসকাউন্ট করে মাত্র 31,800 টাকা আপনাদেরকে এই ফ্রিজটা দিতে পারবো। তো দর্শক, এখন দেখা হচ্ছে ওয়ালটনের ছোট সাইজের ফ্রিজ। এটা হচ্ছে ছোট 8 সেফটি ফ্রিজ বলে অনেকে, বা লিটার হচ্ছে 132 লিটারের ফ্রিজ।
এটা হচ্ছে 1B6 GDEL model. হ্যাঁ, এটার ভিতরে আমাদের কাছে অন্য ডিজাইনও কিন্তু আছে, আপনার অন্য প্রিন্ট বলেন, অন্য ডোরেরও ডিজাইন পার্থক্য আছে এবং অন্য প্রিন্টারও আছে। এটা হচ্ছে অর্ধেক ডিপ, অর্ধেক হচ্ছে নর্মাল, 50-50 সাইজের ছোট সাইজের ফ্রিজ। যারা ছোট ফ্যামিলি তারা নিতে পারেন। এটার দাম হচ্ছে 27,690 টাকা। এটাও কিন্তু 5,200 টাকা লেস করে মাত্র 22,400 টাকা কিনতে পারবেন। এরপর আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1D4, এটা লিটার হচ্ছে 157 লিটারের ফ্রিজ। এটা হচ্ছে ডিপটা একটু দেখি, এটা ডিপে আমরা দুইটা তাক পাবো, আর নর্মালে পাবো হচ্ছে একটা, দুইটা, তিনটা তাক পাবো নর্মালে। ভেজিটেবল চেম্বারটা শক্তিশালী, এগুলো যেহেতু রাফ ইউজের ফ্রিজ, ছোট ফ্যামিলি যাদের আছেন, নতুন সংসার যারা, তারা এই ফ্রিজটা নিতে পারেন। খুব শক্তিশালী ফ্রিজ এগুলো, কোয়ালিটিও ভালো হবে। আর এটার দাম হচ্ছে 29,990 টাকা। 5,700 টাকা লেস করে আমরা দিব হচ্ছে আপনাদেরকে মাত্র 24,300 টাকায়। আর এরপরে দর্শক আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে WFD1F3GDEL model. এটা হচ্ছে গ্লাস ডোরের ভিতরে, মানে কম পয়সার ভিতরে সবচেয়ে বড় সাইজের ফ্রিজ এটা বলতে পারেন। মানে এত বড় একটি ফ্রিজ মাত্র আপনার ডিসকাউন্টে 27,000 টাকা নিতে পারবেন। আর এটাতে আমরা ডিসকাউন্ট দিয়েছি হচ্ছে 6,300 টাকা ডিসকাউন্ট দিয়েছি। উপরে ডিপ, ডিপে আপনার একটা, দুইটা, তিনটা তাক ডিপে, আর নর্মালে হচ্ছে একটা, দুইটা, তিনটা, মানে অর্ধেক অর্ধেক। আর ডিমের খাঁচিটাও কিন্তু ফিক্স টাইপের, খুব সুন্দর দেখতে। ডিমের খাঁচিটা একটু দেখা, খুব আনকমন ডিমের খাঁচিটা দেখতে। তো দর্শক এখন দেখতে পাচ্ছেন এটি WFD2D4EH model. হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, বাট এটা কিন্তু একটু প্রিমিয়াম ডিজাইন দেখতে। বাট আপনাদেরকে বলি, যদি আপনারা এইরকম হাতল সিস্টেম ফ্রিজ আপনারা এই সাইজে চান আমরা দিতে পারবো, এই সাইজে চান দিতে পারবো, এই সাইজেও যদি চান আমরা দিতে পারবো। সেই ক্ষেত্রে কোনোটাতে 200 টাকা, এটাতে 200 টাকা বেশি আসবে, এটাতে 300 টাকা বেশি আসবে, এটাতে 700 টাকা বেশি আসবে। এরকম ডিজাইনের কারণে এই ডিজাইনটার দামটা একটু বেশি আসে। হ্যাঁ, এটা হচ্ছে এক হাতে এটাকে ইচ্ছা করলে খোলা যায়, এগুলো যেমন সাইড থেকে খুলতে হয়, এটা শুধুমাত্র এই ডিজাইনটার কারণে একটু প্রাইসটা বেশি পড়ে। তো তেমন বেশি না, 500-700 টাকা বেশিতে কিন্তু আপনারা চাইলে ওই ফ্রিজগুলোও এই ডিজাইনে নিতে পারেন। আর এটার লিটার হচ্ছে আপনার 244 লিটারের ফ্রিজ। এই ডিপ আর এই হচ্ছে নর্মাল, এই পাশ থেকে দেখো, হ্যাঁ ডিপ আর এই হচ্ছে নর্মাল। আর দর্শক এই ফ্রিজটির দাম হচ্ছে আপনার 40,690 টাকা, 7,700 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 33,000 টাকা আমাদের থেকে কিনতে পারবেন। তো দর্শক এরপর আমাদের এখানে একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন WFE3A2। হ্যাঁ, এটা হচ্ছে অর্ধেক deep, 50% deep 50% normal capacity company এখানে লিখে দিয়েছে। এবং এটাও কিন্তু সেম লেটেস্ট মডেলের ফ্রিজ, আর কালারটাও কিন্তু খুব সুন্দর। এগুলা কালারফুল ফ্রিজগুলো ঈদ উপলক্ষে আমাদের এখানে কালেকশন করা। ডিপে অনেকগুলো তাক, নর্মালেও অনেকগুলো তাক পাচ্ছেন আপনারা। আর এই ফ্রিজটা ডিপে টেম্পার গ্লাস আছে, নর্মাল টেম্পার গ্লাস ব্যবহার করা হয়নি।
আর এটির দাম হচ্ছে 49,490 টাকা। এটাতে আমরা 9,900 টাকা লেস করে মাত্র 39,600 টাকা আপনাদেরকে দিতে পারবো। আর এরপরে দর্শক আমাদের এখানে আপনারা আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, WFE2N5 GDEL model. আর এই ফ্রিজটি কিন্তু ব্ল্যাক কালার হয়েছে, বাট এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে নাই। ব্ল্যাক মানে যে ডিজিটাল ডিসপ্লে তা না, আমাদের কাছে ব্ল্যাক এক কালারও ফ্রিজ আছে। অনেকে কমেন্ট করেন যে এক কালারের ফ্রিজ আছে কিনা ব্ল্যাক, কিন্তু এটাও এক কালার দেখালাম। একটু আগে আরেকটা বড় ফ্রিজ দেখেছিলাম 348 লিটার, ওটাও কিন্তু ব্ল্যাক ছিল, এক কালার ছিল, ডিজিটাল ডিসপ্লে ছিল না। তো যাই হোক, এটাও ইনভার্টার সিস্টেম আছে, আলট্রা এনার্জি সেভিং সিস্টেম আছে, বিল্ট ইন ভোল্টেজ স্টেবিলাইজার আছে, সবকিছু কিন্তু স্টিকারে লেখা আছে। আর সবকিছু মিলে এই ফ্রিজটির দাম হচ্ছে 46,590 টাকা। এটা আমরা 8,600 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 36,900 টাকা আমার থেকে কিনতে পারবেন। তো এরপরে আমাদের কাছে আরেকটি ফ্রিজ, জাস্ট এটার থেকে সাইজটা একটু ছোট, এটা হচ্ছে WFE2H2 GDEL model. এটা ইনভার্টার সিস্টেম, এটা লিটার হচ্ছে 282, আগেরটা লিটার ছিল 316, এটুকুই পার্থক্য। এটা হচ্ছে ব্লু কালার, ওটা ছিল ব্ল্যাক কালার। আর এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ককশিটে ঘষা লাগছে যেন দাম শব্দ হচ্ছে একটু। আর এটা প্রাইস হচ্ছে 45,290 টাকা, 8,600 টাকা লেস করে মাত্র 36,700 টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। তো দর্শক এখন আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন, এটা 1B6 মডেলের, যেটা বলেছিলাম এরকম ডোর সিস্টেম, এটা ডোর সিস্টেম, এটাও কিন্তু অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। আর এই ফ্রিজটির দাম হচ্ছে 28,290 টাকা, 5,400 টাকা লেস করে আমরা রাখবো হচ্ছে মাত্র 23,000 টাকা। আর একই রকম 9 সিফটি আগে যেটা দেখেছিলেন, এটাও 9 সিফটির ভিতরে, কালারটা দেখাও। 58,000, সরি এটার দাম হচ্ছে 30,390 টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র 24,600 টাকা আমাদের থেকে কিনতে পারবেন। আর এই দেখেন কালার, একেবারে ঈদ উপলক্ষে লেটেস্ট কালার। এই কালারটা আমি এর আগে দেখি নাই কখনো। এটা 1F3, এটা ডিসকাউন্ট দিব হচ্ছে আমরা 6,400 টাকা। এটা তো 6,400 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা রাখবো হচ্ছে মাত্র 27,100 টাকা। এরপরে আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2A3 11 safety ফ্রিজের ভিতরে খুব সুন্দর দেখতে, কালারফুল। এটা ডিপ, ডিপে টেম্পার গ্লাস, মানে 11 সেফটির ভিতরে কিন্তু এটা লেটেস্ট প্রোডাক্ট, হ্যাঁ, এই জন্য এটা একটু প্রাইসও বেশি, কোম্পানি থেকে এমআরপি বেশি। আপনারা গুগলে এমআরপি সার্চ করলে পেয়ে যাবেন। WFA 2A3 EH লিখলেই পাবেন। WFA 2A3-র পরে অবশ্যই কিন্তু EH লিখবেন, EH না লিখলে কিন্তু এই মডেলটা আসবে না। EH লেখার পর দেখবেন হচ্ছে এমআরপি 36,890 টাকা, 7,000 টাকা লেস করে আমরা মাত্র 29,900 টাকা আপনাদেরকে এই ফ্রিজটা দিতে পারবো।
এরপর দর্শক আমাদের এখানে 2A3 আরেকটি মডেল, এটা হচ্ছে 2A3 SC লিখতে হবে, এটা লিখতে হবে EH, এটা হচ্ছে SC। আর আগের মডেলগুলো বলে দিই, আগের মডেলগুলো হচ্ছে GDX, হ্যাঁ, তারপর GDEL, ওগুলো ছিল পুরোনো মডেল, এগুলো হচ্ছে নতুন মডেল। এটা 11 সিফটির ভিতরে, এটা রেট হচ্ছে প্রায় 38,000 টাকার কাছাকাছি। এটা আমরা 7,200 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে 30,800 টাকা অনলি। হ্যাঁ, আর এরপরে এটার এক সাইজ বড় হচ্ছে 2B3 12 সিফটি, আবার ডিজিটাল ডিসপ্লে সহ চলে আসছে এখানে। এটাও কিন্তু ব্ল্যাক কালারের ভিতরে, ডিপে টেম্পার গ্লাস, নর্মালও টেম্পার গ্লাস। এগুলো অ্যাডভান্স টেকনোলজি ফ্রিজ, অ্যাডভান্স টেকনোলজিগুলো একটু অ্যাডভান্স প্রোগ্রামই থাকে। আর পরে এটার দাম হচ্ছে 41,290 টাকা, 7,900 টাকা লেস করে মাত্র 33,500 টাকা আপনারা কিনতে পারবেন। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন আপনার 3F5 380 লিটারের ফ্রিজ। এরপর দেখতে পাচ্ছেন 3D8, এটা 348 লিটারের ফ্রিজ। এখানে আছে 3B0 341 লিটারের ফ্রিজ। আমি সংক্ষেপে বলে দিচ্ছি, প্রতিটা ফ্রিজে ব্ল্যাক কালারে দেখতে পাচ্ছেন, প্রতিটা ফ্রিজ ডিজিটাল ডিসপ্লে থাকবে, প্রতিটা ফ্রিজের ইনভার্টার সিস্টেম থাকবে। আর দাম হচ্ছে 56,990 টাকা। 3D8 এর MRP price থেকে 10,800 টাকা লেস করে আমাদের থেকে কিনতে পারবেন মাত্র 46,200 টাকা। আর এটার প্রাইস যেটা আছে সেটা হচ্ছে 54,590 টাকা আফটার ডিসকাউন্টে। 10,490 টাকা ডিসকাউন্টে আপনারা পাবেন হচ্ছে 43,000 44,300 টাকা কিনতে পারবেন। আর এটা আমাদের কাছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 341 লিটারের ফ্রিজ। এটার MRP হচ্ছে 51,990 টাকা, 9,900 টাকা লেস করার পরে মাত্র 42,200 টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। একটু ভিতরটা ঘুরে আসি, দেখেন এই হচ্ছে ডিপের সাইড, এই হচ্ছে নর্মালের সাইড। এটা হচ্ছে 380 সবচেয়ে বড়, প্রথমে যেটাতে শুরু করেছিলাম এটা হচ্ছে আপনার 348, আর এটা হচ্ছে 3B0 341। যার যেটা পছন্দ, যার যেটা চাহিদা অনুযায়ী সাইজ অনুযায়ী নিতে পারবেন। তো দর্শক এরপর আমাদের এখানে কিন্তু আরো কিছু আনকমন প্রোডাক্ট আছে। এটা হচ্ছে 250 লিটারের ভিতরে ডিজিটাল ডিসপ্লে সহ, খুবই সুন্দর দেখতে ব্ল্যাক কালারের। এগুলো আর্টেক ডোরে কুলিং, আর্টেক সিস্টেম আছে। এর আগে 250 আর্টেক ছিল, এটাতে কিন্তু আবার আর্টেক কুলিং সিস্টেম আমরা পেয়ে যাচ্ছেন। এটাতে আমরা 8,300 টাকা ডিসকাউন্ট দিয়ে 35,200 টাকা। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য সংক্ষেপে করার জন্য আমি একটু ডিটেল অনেক ফ্রিজ দেখাচ্ছি, যেহেতু সংক্ষেপে ডিটেলগুলো বলছি। আপনারা প্রয়োজনে গুগলে সার্চ করে কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা ডিটেলগুলো জেনে নিতে পারেন আরও। এরপর যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম। এটা উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। ডিপগুলো হচ্ছে ডয়ার সিস্টেম। এই দেখেন এটা আমাদের এখানে ডিপ ফ্রিজ। এটা জাস্ট এই ডোরে এটা একটু পাঞ্চ করলেই হবে, এভাবে একটু পাঞ্চ করবেন ডোরটা খুলে যাবে। এটা সম্পূর্ণ ডিপ কিন্তু, যা আছে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ডিপ। ফুল ডিপ ফ্রিজ যদি চান আমার চাইতেও সাইজে বড় ডিপ ফ্রিজ, এবং এটা আপনার ট্রে সিস্টেম, এটা হচ্ছে আইসের জন্য উপরে, আর প্রতিটা পার্ট আলাদা আলাদা করতে পারবেন। যারা ডিপ ফ্রিজ কিনতে চান, এরকম বড় জায়গাতে রাখতে কষ্ট হয়, ঝামেলা হয়, তারা কিন্তু অল্প জায়গাতে এই ডিপ ফ্রিজটা নিতে পারেন। আর এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে সহ আছে এবং এটা ইনভার্টার সিস্টেম। এটার দাম হচ্ছে 56,000 টাকা, 10,000 টাকা লেস করে মাত্র 46,000 টাকা আমাদের থেকে কিনতে পারেন। 10,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন আপনারা। আর এরপর আমাদের কাছে ডয়ার সিস্টেম আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, ডিপ ডয়ার। এটা হচ্ছে ডয়ার সিস্টেম ফ্রিজ। এটা একটা, দুইটা, তিনটা, চারটা তাক আছে এখানে, উপরেও কিন্তু একটা ট্রে আছে। আর এটা হচ্ছে নর্মাল সাইজ। এই ফ্রিজটা 56,490 টাকা, 10,800 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 45,500 টাকা দিতে পারবো। যেটা এখানে রায়হান ইলেকট্রনিক্স যদি আপনারা আসেন, আমাদের এখানে যত আনকমন প্রোডাক্ট আছে, মানে rare product, uncommon product, non ফ্রস্টের কালেকশন আছে। এটা হচ্ছে 3H6 নন ফ্রস্ট, বডিতে কোনো ধরনের আইস জমবে না, খুবই প্রিমিয়াম একটি ফ্রিজ। আসলে ফ্রিজ দেখালে আমার ভালোই লাগে, অনেক ফ্রিজ আছে, অনেক ধরনের ডিজাইন দেখাতে হয়। এরপর নন ফ্রস্টের একটু এই পাশে আসো, যে 5A2 fridge আছে আমাদের কাছে 512 লিটারে। যারা নন ফ্রস্টের ভিতরে বড় সাইজের ফ্রিজ চান, যে ডাবল ডোরের মতন ফ্রিজ কিনবো, বাট দুইটা থাক থাকবে উপরে নিচে। হ্যাঁ, এটা হচ্ছে 512। এটা তো আপনারা ডিসকাউন্ট পাবেন, কত টাকা সেটা বলছি। এটাতে 13,300 টাকা ডিসকাউন্ট পাবেন। এরপর নন ফ্রস্টের আরেকটা ফ্রিজ আছে, এটা ছোট নন ফ্রস্টের ফ্রিজ। হ্যাঁ, যারা ছোট নিতে চান নন ফ্রস্টের, এটা নিতে পারেন। এটাতে আমরা ডিসকাউন্ট দিচ্ছি হচ্ছে 8,500 টাকা ডিসকাউন্ট, 8,700 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আর ডাবল ডোর আমাদের কাছে আছে একটি মডেল, এটা হচ্ছে 5F3 ID model. এটাতে ডিসকাউন্ট দিব হচ্ছে আমরা কোম্পানি রেট থেকে 17,900 টাকা। একটু দেখাবো। আচ্ছা, এই পাশটা হচ্ছে নর্মাল আর এই পাশটা হচ্ছে ডিপ। এই সেম সাইজের কিন্তু আবার ডিজিটাল ডিসপ্লে সহ আছে, এটাও ডিজিটাল ডিসপ্লে আছে ভিতরে। আর এটার দাম হচ্ছে 93,990 টাকা, 17,900 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 67,200। আর এরপর আমাদের এখানে যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন WNI 5F3 DD, ওটা ডিজিটাল ডিসপ্লে ছিল ভিতরে, এটা হচ্ছে উপরে। এটার দাম হচ্ছে 98,990 টাকা, 18,800 টাকা লেস করবো। আমি আবারও বলছি, 18,800 টাকা লেস করে মাত্র 80,200। এরপর আমাদের এখানে IT fridge দেখেন 6A9 GD DD model. এটা হিউম্যান ডিটেকশন সিস্টেম আছে। আপনার রুমে যখন রাতেবেলা সামনে যাবেন, ফ্রিজ অটোমেটিক অন হয়ে যাবে, কিন্তু অটোমেটিক লাইট জ্বলে উঠবে কেউ সামনে আসছে। এবং এটা আইনাজার প্রোগ্রাম আছে, এলইডি লাইট টাইট অনেক ফিচার আছে। ফিচার বলতে গেলে এক একটা ফ্রিজে 10 মিনিটের উপরে সময় লেগে যাবে। আমি সংক্ষেপে শুধু ডিসকাউন্টটা বলে দিচ্ছি। এটা আমরা 22,400 টাকা ডিসকাউন্ট দিব কোম্পানি রেট থেকে। কোম্পানি রেট হচ্ছে 17,990 টাকা, 1,17,990 টাকা। 22,400 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 95,600। আর এটাতে ডিসকাউন্ট দিব হচ্ছে 27,600। এটাও ডাবল ডোর, এগুলো ডাবল ডোর ভিতরে হচ্ছে আপনার ডুয়েল কম্পার্টমেন্ট, এটা ডুয়েল কম্পার্টমেন্ট, এই পাশে ডুয়েল কম্পার্টমেন্ট পাচ্ছেন। আর এখানে আবার 3.5 লিটার একটা ওয়াটার ডিসপেন্সারও আপনার সাথে পেয়ে যাচ্ছেন। তো এরকম আনকমন কালেকশন আমাদের এই পাশে আরও আছে। আনকমন কালেকশনের শেষটা, এগুলো আলাদা অন্য মডেলের ডাবল ডোর। এরকম হিউজ আনকমন ডাবল ডোরের কালেকশন যদি চান, তারপরে ডিপ ফ্রিজ একটু দেখাও।
আমাদের এখানে দর্শক ডিপ ফ্রিজ আছে হচ্ছে এটা 125 লিটারের, এটা 125 সর্বনিম্ন সবচেয়ে ছোট সাইজের ডিপ ফ্রিজ হচ্ছে এটা 125। এরপরে ডিপ ফ্রিজ আমাদের কাছে আছে হচ্ছে 145। এরপরে ডিপ ফ্রিজ আছে 205 লিটারের। এরপর আমাদের এখানে ডিপ ফ্রিজ আছে 255। এরপর আমাদের কাছে ডিপ ফ্রিজ আছে ডাবল ডোর। ওগুলো যেমন ডাবল ডোর দেখলেন, এগুলো কিন্তু ডাবল ডোর ডিপ ফ্রিজ, দুই দরজাওয়ালা। প্রতিটা ডিপ ফ্রিজে 300 লিটার ডিপ ফ্রিজ আমরা দিব হচ্ছে 8,800 টাকা ডিসকাউন্ট। 255 লিটার ডিপ ফ্রিজে দিব হচ্ছে 8,300 টাকা ডিসকাউন্ট। 205 লিটারে দিব হচ্ছে 7,100 টাকা ডিসকাউন্ট। আর 145 লিটার দিব হচ্ছে 6,000 টাকা। আর একদম ছোটটাতে ডিসকাউন্ট দিব হচ্ছে 5,300 টাকা। এরকম ডিপ ফ্রিজের কালেকশনে কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছে ওয়ালটন এসির কালেকশনও আছে, আপনারা চাইলে কিন্তু ওয়ালটন এসিও নিতে পারেন। এসিতেও কিন্তু এরকম 15,000 20,000 টাকা এরকম ডিসকাউন্ট থাকে। যারা নিতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে, আবুল হোটেল রাস্তার ওই পারে। এটা হচ্ছে অপোজিট সাইড একটা ফুটওভার ব্রিজ আছে মানুষ পারাপার হওয়ার, ব্রিজের ঠিক নিচে রায়হান ইলেকট্রনিক্স সাইনবোর্ডে লেখা আছে। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। আর পবিত্র মাহে রমজান উপলক্ষে কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি, সরাসরি শোরুম ভিজিট করবেন। সবাই সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।